গোটা বাংলাদেশে এটিএম আজহারুল ইসলামের অনুসারীরা আজ বিক্ষোভে ফেটে পড়েছে। এই বিক্ষোভের পরে যদি এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেওয়া না হয়, এরপরে যে পরিস্থিতি তৈরি হবে, এই পরিস্থিতির জন্য অন্তর্বর্তীকালীন সরকারকেই দায়ী থাকতে হবে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আপনার সরকারের ভিতরে বাইরে এখনো ফেসিবাদের দোসররা লুকায়িত আছে। তিনি যত লম্বা চড়াই হন না কেন, তিনি যত মোটা তাজাই হন না কেন, এদেরকে চিহ্নিত করে বিচারের আওতায় আনতে হবে। সরকার যদি ফেসিবাদের দোসরদের চিহ্নিত করতে গড়িমসি করেন, ব্যর্থতার পরিচয় দেন, বাংলাদেশের জনগণ তাদেরকে চিহ্নিত করে গ্রেফতারের ব্যবস্থা করবে। আপনার পরিষ্কার ভাবে বলতে চাই, যে জনতা হাসিনার মতো স্বৈর শাসককে বিতাড়িত করতে পেরেছে, এখন সবাইকে, সরকারে যারা আছেন, যারা ষড়যন্ত্রে লিপ্ত আছেন, সবাইকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আপনাদেরকে হিসাব করতে হবে। যে জনগণ হাসিনার মতো শক্তিকে বিতাড়িত করছে, পদত্যাগ করে পালিয়ে যেতে বাধ্য করেছে, এই জনগণ যদি আবার জেগে ওঠে, আবার রাজপথে নেমে আসে, তখনকার পরিস্থিতি সামাল দেওয়ার ক্ষমতা আপনাদের নাই। কাজেই আজকের সমাবেশে আমরা আহ্বান জানাতে চাই, অবিলম্বে এটিএম আজহারুল ইসলামকে এই মুহূর্তে মুক্তি দিতে হবে। মাওলানা মতিউর রহমান নিজামী, সালাউদ্দিন কাদের চৌধুরী, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, এটিএম আজহারুল ইসলাম, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ কামারুজ্জামান, শহীদ মোল্লা ভাইদেরকে যারা ফাঁসি দিয়েছেন, এই বিচারপতিদের বিচার করতে হবে। কারণ স্কাইপি কেলেঙ্কারির কথা আপনারা জানেন। তদানীন্তন প্রধান বিচারপতি এস কে সিনহা ট্রাইব্যুনালের প্রধান বিচারপতিকে ফোন করে বলেছেন, কমপক্ষে একটা ফাঁসির রায় তুমি দাও, তোমাকে অ্যাপিলেট ডিভিশনে নিয়ে আসবো। এরপরে আর এই বিচারের কোনো বৈধতা থাকে? এই রায়ের কোনো বৈধতা থাকে? আমরা মোহাম্মদ ইউনূস সাহেবকে বলতে চাই, আপনি করেন নাই কোর্টে, আপনাকে কিভাবে একতলা থেকে পাঁচতলায় হাইটে উঠানো হয়েছে আপনি জানেন না? এরপরে কেন আজহারুল ইসলাম আজ পর্যন্ত জেলখানায়? এই জবাব কিন্তু আপনাকে দিতে হবে। আপনি এটাও জানেন, ফ্যাসিবাদের পক্ষে যারা নায়ক নায়িকার ভূমিকা পালন করেছেন, তারাও আপনার সরকারে আছে। কাজেই আজকের এই সমাবেশ থেকে আমরা আহ্বান জানাতে চাই, এই মুহূর্তে আজহারুল ইসলাম ভাইকে মুক্তি দিতে হবে। এই মুহূর্তে এই সকল বিচার, অবৈধ বিচারের সাথে যে সকল বিচারপতি, যে সকল প্রসিকিউটররা জড়িত ছিলেন, তাদেরকেও গ্রেফতার করে বিচারের মুখোমুখি করতে হবে। ফ্যাসিবাদের দোসর যে যেখানে আছে, সরকারের ভিতরে বাইরে, দেশে বিদেশে, তাদেরকে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করতে হবে। গণহত্যার বিচার করতে হবে। অবিলম্বে গণহত্যাকারীদের রায় ট্রাইব্যুনালে ঘোষণা করতে হবে। নইলে বাংলাদেশের জনগণ প্রয়োজনে আবার রাজপথে নামবে ইনশাআল্লাহ। যে আন্দোলন রোখার কোনো শক্তি থাকবে না। আগামী 20 তারিখের মধ্যে আমাদের নেতা এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দিতে হবে। আপনাদেরকে কথা বুঝতে হবে, এই হাসিনাকে পরাজিত করার জন্য আজহারুল ইসলাম ভাইয়ের কর্মীরা, আজহারুল ইসলাম ভাইয়ের অনুসারীরা জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, হাত দিয়েছেন, পা দিয়েছেন, কিন্তু লড়াই থামে নাই। আজহারুল ইসলামের মুক্তির জন্য, প্রয়োজনে আবার জীবন দেওয়ার জন্য বাংলাদেশের জনগণ রাজপথে নেমে আসবে ইনশাআল্লাহ।